হো কেমন আছেন সবাই আশা করি ভালো আছেন আপনারা যেন ঘরে বসে টাকা ইনকাম করতে পারেন তার জন্য আরও একটি নতুন সাইট নিয়ে চলে এসলাম আজকের সাইটটির নাম হচ্ছে ডবল থ্রি বিডি এটা কিন্তু সম্পূর্ণ একটি নতুন সাইট কীভাবে অ্যাকাউন্ট করবেন কীভাবে অ্যাকাউন্ট ভেরিফাই করবেন কীভাবে ডিপোজিট করবেন সম্পূর্ণ ভিডিওতে আপনারা দেখতে পারবেন ভিডিওটি কোনো জায়গায় স্কিপ করবেন না সর্বপ্রথম আপনারা কি করবেন এখানে দেখুন রয়েছে একটা ইউজার নেম আপনারা কী করবেন এখানে একটা ইউজার নাম দেবেন এখানে একটা পাসওয়ার্ড এখানে একটা কনফার্ম পাসওয়ার্ড এখানে ফোন নাম্বারটি বসাবেন তো আমি একটা একটা করে দেখাচ্ছি কীভাবে দিতে হয় আপনারা এখানে দেখতেই তো পাচ্ছেন আমি কিন্তু আমারটা দিয়ে দিয়েছি সর্বপ্রথম ইউজার নেম দিছি ইউজার নেমটি সুরো হাতের ওপর দিচ্ছি তারপরে পিছনে দিয়ে কিছু সংখ্যা এড করে দিয়েছি এখানে পাসওয়ার্ডটা কীভাবে দিবেন পাসওয়ার্ডটা হচ্ছে একটা বড় হাতের ওপর তারপরে কিছু সুরু হাতের ওপর তারপরে কিছু সংখ্যা এড করে দিবেন চাইলে তারপরে নিশের ডা তোর লাইক একই পাসওয়ার্ড বসিয়ে দেবেন বসানোর পর এখানে একটা ফোন নাম্বার দেবেন যেটাতে বিকাশ নবদ রকেট যেটি রয়েছে আপনারা দিয়ে দিবেন দেওয়ার পরে এখানে দেখুন রেজিস্টার বাটন আপনারা কী করবেন রেজিস্টারের উপর ক্লিক করবেন পাচ্ছেন আমার অ্যাকাউন্টে কিন্তু সাকসেসফুলি ক্রিয়েট হয়ে গেছে তো এখানে আপনারা কী করবেন সর্বপ্রথম পাসওয়ার্ডটি সেভ করে নেবেন তো আপনারা কিন্তু অনেকেই পাসওয়ার্ডটি সেভ করেন না তার জন্য কিন্তু পাসওয়ার্ডটি বলে দেন তারপরে আর লগ ইন করতে পারেন না তো এখন ভেরিফাই করার জন্য আপনারা দেখুন এখানে রয়েছে মেম্বার বলে একটা অপশন আপনারা কী করবেন মেম্বারে চলে আসবেন মেম্বারে আসার পর এখানে দেখুন রয়েছে সিকিউরিটি সেন্টার আপনারা কী করবেন সিকিউরিটি সেন্টারে চলে আসবেন সিকিউরিটি সেন্টারে আসার পর এখানে এটা কিন্তু আমার ষোলো পার্সেন্ট রয়েছে এটা কিন্তু আমার একশো পার্সেন্ট ফুল ফিল আপ করতে হবে এটা কিন্তু আমার ষোলো পার্সেন্ট দেখ দিতে পারছেন এই কিন্তু এই ফর্মটা কিন্তু আমার ফুল ফিল আপ করতে হবে সর্বপ্রথম কী করবেন আপনারা এখানে আপনারা পার্সোনাল ইনফরমেশনে চলে যাবেন এখানে আপনাদের এগুলো এক একটা করে দিয়ে ফুল ফিল আপ করতে হবে এই ফর্মটি এখানে আপনারা নিট নেম দেবেন তারপরে একটা ইমেল এরপর একটা ফুল নেম দিয়ে দেবেন তা আমি এক একটা করে দেখাচ্ছি কীভাবে দিতে হয় দেখ দিতে পারছেন আমি কিন্তু আমারটা দিয়ে দিয়েছি এখানে একটা নিট নেম দিয়েছি নিট নেম দিয়ে আপনারা দিয়ে দেবেন আপনাদের মতো করে নামের সংখ্যা দিয়ে দেবেন তারপরে পিছনে সংখ্যা এখানে একটা জিমেল বসাবেন জিমেলটা হচ্ছে আপনারা একটি জিমেল বসিয়ে দেবেন যে এখানে কোনো ভুল হলে হবে না আপনারা যদি পাসওয়ার্ড চেঞ্জ করতে চান তাহলে কিন্তু এই জিমেলটা প্রয়োজন পড়বে তারপরে এখানে একটা ফুল নেম আপনাদের আইডি কার্ডে যেটা রয়েছে এছাড়াও আপনারা আইডি কার্ডে না দিলেও চলবে সমস্যা নেই আপনাদের রিয়েল নেমটি দিয়ে দেবেন দেওয়ার পরে এখানে দেখুন রয়েছে সাবমিট বাটন নিচের দিকে আপনারা কী করবেন সাবমিটের উপর ক্লিক করবেন ওকেতে প্রেস করবেন তো এটা কিন্তু আমার সাকসেসফুলি নিয়ে নিয়ে তো দেখতে দিতে পারছেন এখানে আপনারা তারপরে কী করবেন এখানে দেখুন রয়েছে বাইনটি ওয়ালেট আপনারা কী করবেন বাইনটি ওয়ালেটে চলে আসবেন বাইনটি ই ওয়ালেটে আসার পর এখানে দেখুন রয়েছে প্লাজাইকোন আপনারা কী করবেন আইকনে ক্লিক করবেন তারপরে এখানে নিচের দিকে দেখুন রয়েছে ই ওয়ালেট আপনারা কী করবেন ই ওয়ালেটে ক্লিক করবেন এখানে আপনাদের বিকাশ নগদ যেটি রয়েছে আপনারা সিলেক্ট করে দেবেন এখানে দেখুন রয়েছে নগদ বিকাশ তো আমার যেহেতু নগদ আমি নগদ দিয়ে দিব এখানে আপনারা কী করবেন এখানে ফোন নাম্বারটি বসাতে হবে ফোন নাম্বারটি এখানে বসানোর পর এখানে একটা ট্রানজেকশন পাসওয়ার্ড এখানে কনফার্ম ট্রানজেকশন পাসওয়ার্ড তো উপরের ডাক যেটা বসাবেন নিচের সেম সেমলাইকে কী পাসওয়ার্ড আমি দেখাচ্ছি কীভাবে বসাতই দেখতে পারছেন আমি কিন্তু দিয়ে দিয়েছি সর্বপ্রথম এখানে আমি নগরটি সিলেক্ট করেছি তারপরে এখানে ফোন নাম্বারটি বসিয়েছি যেটাতে বিকাশ নগর রয়েছে তারপরে এখানে ট্রানজেকশন পাসওয়ার্ড বসিয়েছি ট্রানজেকশন পাসওয়ার্ডটা কীভাবে বসাতেই ট্রানজেকশন পাসওয়ার্ডটি হচ্ছে আট সংখ্যার পাসওয়ার্ড দিয়ে দিবেন দেওয়ার পর এখানে দেখুন নিচের সেম সেমলাইকে কী পাসওয়ার্ড বসিয়ে দেবেন ট্রানজ্যাকশন পাসওয়ার্ডটা কি এটা হচ্ছে টাকা উত্তোলন মানে টাকা উঠাতে গেলে তো এটা যেন ভুল না হয় তারপরে এখানে দেখুন রয়েছে সাবমিট বাটন আপনারা কী করবেন সাবমিটে ক্লিক করবেন তাহলে এই অ্যাডেট সাকসেসফুলি নিয়ে নিবে তো এটা কিন্তু আমার নিয়ে নিয়েছে পাসওয়ার্ডটি সেভ করে দিব তো এটা কিন্তু আমার একশো পার্সেন্ট ফুল ফিল আপ হয়ে গেছে তো আমি কী করবো ডিপোজিট করার জন্য এখান থেকে ব্যাগ চলে আসবেন আসার পর এখানে দেখুন রয়েছে ডিপোজিট অপশন আপনারা কী করবেন ডিপোজিটের উপর ক্লিক করবেন ডিপোজিটে আসার পর এখানে কিন্তু আপনারা বোনাসও নিতে পারবেন চাইলে এখানে আপনারা টাইপ করেও বসাতে পারেন এখানে আপনারা এখান থেকে র্যান্ডমলিও সিলেক্ট করতে পারবেন একশো টাকা মিনিমাম ডিপোজিট এখানে একশো দুইশো পাঁচশো সবই রয়েছে আপনারা এখানে চাইলে টাইপ করেও দিতে পারেন তো আমি এখান থেকে ধরুন পাঁচশো টাকা দিয়ে দিলাম দেওয়ার পরে এখানে দেখুন রয়েছে বোনাস অপশন আপনারা চাইলে বোনাসও নিতে পারবেন এখানে একশো পার্সেন্ট বোনাসও নিতে পারবেন নেওয়ার পরে এখানে দেখুন রয়েছে নেক্সট বাটন আপনারা কী করবেন নেক্সট বাটনে ক্লিক করবেন তো বুথতে দেবেন ওরা কিন্তু নতুন একটা পেজ ওপেন হবে ওদের একটি সাইডে তারপরে আপনারা এখানে দেখুন রয়েছে বিকাশ বিকাশ দিয়ে দিয়েছে আপনাদের দেখানোর ক্ষেত্রে তো এখানে দেখুন রয়েছে একটা কপি অপশন আপনারা কী করবেন এই নাম্বারটি কপি অপশানে ক্লিক করে কপিতে ক্লিক করলেই কপি হয়ে যাবে তারপরে এইখানে আপনারা কি করবেন ক্যাশ আউট করবেন ক্যাশ আউট করার পর এখানে দেখুন রয়েছে ট্রানজেকশন বসানোর একটা প্রপ আপ আপনারা এইখানে ট্রানজেকশন আইডিটা এখানে পেস্ট করে দিবেন করার পর এখানে দেখুন রয়েছে নিশ্চিত বাটন আপনারা কী করবেন নিশ্চিতে ক্লিক করবেন তাহলেই কিন্তু ডিপোজিট হয়ে যাবে তো আশা করি বুঝতে পারছেন এরকম নতুন নতুন সাইট পেতে আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন আশা করি বুঝতে পারছেন ভালো থাকবেন সবাই ধন্যবাদ